প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। লাইভ ওয়েটে দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বেশ কিছু সুন্দর সুন্দর লাল শাহিওয়াল দেশাল গরু দেখাবো আপনাদেরকে। চলুন কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার এই গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় মোটামুটি ভালো।
আচ্ছা, লাইভ ওয়েট আজকে কেমন কি, প্রতি কেজি কত করে বলেন?
ভাই আজকে চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা লাগবে ভাই।
চারশো পঞ্চাশ লাগবে এখন?
জি ভাই,
আচ্ছা, বাজার একটু বাড়ছে নাকি?
বাজার একটু বাড়তি ভাই,
সামনের দিকে আরো বাড়বে?
এটা বলা যাচ্ছে না ভাই। আমরা কয়দিন আগে প্রথম বেচলাম চারশো পঞ্চাশ, তারপরে চারশো চল্লিশ, কিন্তু বাজার একটু বাড়তির কারণে আবার চারশো পঞ্চাশ টাকা কেজি। এর এর নিচে আমাদের বেচার কোনো লাইন নাই
ফেরত আসতে হয়েছে। আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো আমরা দেখি একটা একটা করে। এই গরুগুলা লাইফ ওয়েট সম্পর্কে আমরা জানাবো। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিস্কিট কালার একটা গরু। জাত কি এটার?
ভাই। এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুটা
দাঁতে দুইটা, দুই দাঁতের একটা গরুর গঠন স্ট্রাকচার জাতমান দেখেন। আচ্ছা ইন্নাল ভাই, এই প্রথম গরুটা কতটুকু লাইফ ওয়েট এসছে?
ভাই। এগোটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো বত্রিশ কেজি।
দুইশো বত্রিশ কেজি, প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে আজকে যাবে নাকি?
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে তাহলে আমরা কথা বলি। প্রতিটা গরুর ক্ষেত্রে জাতমানগুলো লক্ষ্য করবেন, কি ধরনের গরু আমরা লাইফ ওয়েটে দিতে পারছি সেটাও আপনারা দেখে নেবেন। দ্বিতীয় গরুটা একটা লাল টকটকে গরু, নাভি কম্বল রয়েছে, গঠন ভালো, শিং মাথা দেখার মতো। এটা কি জাত?
ভাই, এটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাত। এটার বয়স হয়েছে?
এগোটারও বয়স হয়ে গেছে ভাই।
বয়স হয়ে গেছে। এটা লাইফ ওয়েট কতটুকু এসছে?
ভাই এটা লাইফ ওয়েট আছে দুইশো দুই কেজি।
দুইশো দুই কেজি। যেটা আমরা বলছি সেটা কিন্তু একদম খালি পেটে।
জি ভাই, খালি পেটে, গরুর পেটে কিছু না, এটা তো আপনি দেখতে পাচ্ছেন। আর একটু আগে ওজন দেওয়া হলো।
আচ্ছা, তো দুইশো দুই কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি প্রতি কেজি লাইভ ওয়েট অনুযায়ী চলে যাবে।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের তিন নম্বরে সেটা নিয়ে কথা বলি। এটাও একটা বেশ সুন্দর গরু, এটারও গঠন স্ট্রাকচার খুবই সুন্দর। জাত কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা।
দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তিন নম্বর কালেকশনটা এখন কতটুকু ওজন দিচ্ছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই একশো আটানব্বই কেজি, মানে দুই কেজি দুইশোতে বা দুই কেজি কম আছে।
দুই কেজি কম হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একশো আটানব্বই কেজি প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে গুণ করবে, যা আসবে সেই দামে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী তাহলে চার নম্বর গরুটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন লাইভ ওয়েটে সুন্দর সুন্দর গরু, একদম নাভি কম্বল যুক্ত, গঠন ভালো, স্ট্রাকচার ভালো। এইটার জাত কি ভাই?
ভাই এগোটাও আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, মাথা চূড়া দেখে নিতে পারবেন। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এগোটারও আপনার দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা লাইভ ওয়েট কতটুকু এসছে?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই একশো বিরানব্বই কেজি।
একশো বিরানব্বই কেজি। সেই ক্ষেত্রে প্রতি কেজি দাম দর দিতে হবে চারশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই।
কোনো ক্রেতা ভাই আসলে সরাসরি দেখে নিজে হিসাব করে নিয়ে যেতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা লাল টকটকে একটা গরু, বেশ সুন্দর গঠন স্ট্রাকচার রয়েছে। জাতটা কি এটার?
ভাই এরা জাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, নাভি কম্বল রয়েছে। দাঁতে কি পরিস্থিতি?
ভাই এটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, এটা কতটুকু ওজন আসছে?
ভাই এগোটার ওজন আছে ভাই একশো উনআশি কেজি।
একশো উনআশি কেজি। আচ্ছা, এই গরুটাও প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী ছয় নম্বর গরুটার কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা আপনার আপনার দেশি জাতের গরু একটা।
দেশীয় জাতের একটা গরু। এগুলো একদম পাকা গরু নাকি?
জি ভাই।
কয় দাঁতে আছে এটা?
ভাই এগোটার দাঁতে আপনার আপনার দুইটা আছে।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখাই। এখনো বাড়বে তো এগুলো নাকি?
জি ভাই।
এখন কতটুকু এসছে?
ভাই এখন এটা লাইভ ওয়েট আছে ভাই আপনার হলো একশো একাশি কেজি।
একশো একাশি কেজি। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে কেমন দাম দর? চারশো পঞ্চাশ টাকা কেজি করে এগুলো যাবে।
এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি প্যাকেজে দিয়ে দিব।
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের শেষ গরু প্রথম লটের, এইটা। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার দেশি জাতের গরু।
দেশীয় জাতের গরু। শিংগুলো অনেক বড় তো, দর্শক দেখতে পাচ্ছেন বিশাল শিং।
জি ভাই, শিং বিশাল আকৃতির শিং আর বিশাল ভয়ঙ্কর চুট চূড়া।
কয়টা দাঁত হয়েছে এটার?
ভাই এগোটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন এসছে?
ভাই এগোটার ওজন আছে ভাই একশো ছিয়াশি কেজি।
একশো ছিয়াশি কেজি। তাহলে এইটাও প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা নাকি?
জি ভাই।
আজকের লটে আমরা গরু দেখলাম মোট সাত পিস। দর্শক আবারও দেখেন প্রতিটা গরুর শিং, মাথা, চূড়া কাঠ, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এই গরুগুলো লাইফ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা কেজি ইন্নাল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা ইন্নাল ভাইকে যেটা জিজ্ঞেস করবো, ভাই এইখানে যে গরুগুলো আমরা দেখলাম সব মোট মানে সব মিলে কতটুকু ওজন আসবে?
ভাই সর্বমোট ওজন আছে ভাই তেরোশো সত্তর কেজি।
তেরোশো সত্তর কেজি। প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা করে তো নিবে, যদি একসাথে নেয় সেই ক্ষেত্রে কি কোনো ছাড় থাকবে?
জি ভাই। ভাই তেরোশো সত্তর কেজিকে আমি গুণ মারছি চারশো পঞ্চাশ দিয়ে, দাম আসে ছয় লক্ষ ষোলো হাজার পাঁচশো, অর্থাৎ অষ্টআশি হাজার একাত্তর টাকা কেজি।
জি, ছয় লাখ ষোলো হাজার পাঁচশো প্রতি পিস,
আমি এখানেও একটা ছাড় দিলাম, এক হাজার টাকা লেস করছি। এরা লট লাগবো ভাই সপ্তাশি হাজার, মানে সাতাশি হাজার।
সাতাশি হাজার হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, চলেন এই পর্যায়ে দ্বিতীয় লটে আপনার যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের যে আট পিস গরু ছিল বড় সাইজের, সেই আট পিস গরুর বয়স, জাত, মান এবং ওজন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো এবং এগুলার দামটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন কথা বলি এই আট পিস সম্পর্কে। ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি বিশাল দেখে একটা গরু, কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার দেখেন হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে অলরেডি, দাঁতে দুইটা।
দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে দ্বিতীয় লটের প্রথম গরু। কতটুকু ওজন দিচ্ছেন এটা?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই তিনশো তিরিশ কেজি।
তিনশো তিরিশ কেজি এসছে। আচ্ছা আচ্ছা, প্রতি কেজির দাম তো এগুলো চারশো পঞ্চাশ থাকবে নাকি?
জি ভাই চারশো পঞ্চাশ টাকা রেটে।
চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে এগুলা ক্রেতা ভাইরা আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটারও বেশ সুন্দর চূড়া, মাথা, নাভি কম্বল, স্ট্রাকচার, গঠন এবং পাকড়াও আছে নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
ভাই এটা একটা আপনার আপনার হলো মানে গির গরু।
গির জাতের গরু। এই গরুটার বয়স কেমন?
ভাই এগোটার বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা।
দুই বছর পার হয়ে গেছে অলরেডি দাঁতে দুইটা। গরুগুলার স্ট্রাকচার, গঠন, জাত মানে এবং চেহারাগুলো দেখবেন অনেক সুন্দর এবং সুগঠিত। এটার ওজন কতটুকু এসছে ভাই?
ভাই এগোটার আপনার লাইফ ওয়েট আছে ভাই আপনার তিনশো দশ কেজি।
তিনশো দশ কেজি। এইটাও আপনি দাম দর রাখছেন প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
দর্শক চাইলে এসে সরাসরি নিজে মেপে হিসাব করে নিয়ে যেতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী তৃতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা দেখেন প্রত্যেকটা গরুর ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুর এটা অর্থাৎ এক কথায় হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, গঠন স্ট্রাকচার সেটা বলেই দিচ্ছে। এটা কি দাঁতে হয়েছে ভাই?
ভাই এগোটার আপনার দাঁত আপনার অলরেডি দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটা গরু, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলও বেশ সুন্দর। কেমন ওজন এসছে এটা?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি রয়েছে। তো এইটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে আমাদের ক্রেতা ভাইরা নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন চার নাম্বার গরুটা বেশ সুন্দর, নাভি কম্বল যুক্ত, চূড়া মাথা দেখার মতো। এইটা একটু কিছুটা কালার মানে অ্যাশ কালার নাকি?
জি ভাই।
এইটা জাতটা কি ভাই?
ভাই এটা একটা আপনার জাতে একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল,
প্রত্যেকটা গরু যেমন নাভি, পাগুলো দেখেন স্টেজ, কোথাও কোনো ত্রুটি নেই।
ত্রুটি নেই, একদম সুস্থ সবল নিখুঁত গরু। এই গরুটার ওজন কতটুকু এসছে ভাই?
ভাই গোটার ওজন আছে আপনার দুইশো নব্বই কেজি।
দুইশো নব্বই কেজি এসছে। আজকের কালেকশনে চার নাম্বার গরু এটা। প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট হলে দর্শকরা নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে পাঁচ নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটাও একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
টকটকে খয়েরি কালারের একটা গরু, শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন যেমন মাথা তেমন চূড়া, নাভি কম্বল সব দিক থেকেই পারফেক্ট। দাঁতে কি পরিস্থিতি? এটা
ভাই এগোটার আপনার দাঁতে মানে দাঁত পড়ছে, দাঁত পড়লে।
দাঁত পড়েছে, তাহলে এটা আর কিছুদিনের মধ্যে একদম পরিপূর্ণ দুই দাঁত হয়ে যাবে।
জি ভাই। জি ভাই।
এটা কতটুকু ওজন এসছে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই দুইশো ষাট কেজি।
দুইশো ষাট কেজি। আচ্ছা আচ্ছা, প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট হলে এটাও নিতে পারবে দর্শক ভাইরা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটা গরু, খুবই ছোটাছুটি করছে। কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটারও বয়স দাঁতে দুটা।
দাঁতে দুইটা। সুস্থ গরু, ছোটাছুটি করবে, এটাই হচ্ছে সুস্থ গরুর নমুনা। আচ্ছা ইনাল ভাই, এই গরুটার ওজন কেমন এসছে?
ভাই এগোটার ওজন আছে আপনার দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ কেজি।
হুম।
আচ্ছা আচ্ছা, এটার দাম চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে দর্শক ভাইরা নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী সাত নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এগোটা আপনার একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। যেমন চামড়া তেমন চোষা, নাভি কম্বলও বেশ ঝুলন্ত হয়ে রয়েছে, জাতে শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি ওজন আসছে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার দুইশো পঁয়ষট্টি কেজি।
দুইশো পঁয়ষট্টি। দাঁতে হয়েছে এটা?
ভাই এগোটার আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দুইশো পঁয়ষট্টি কেজি লাইফ ওয়েট রয়েছে। প্রতি কেজির দাম আপনারা চারশো পঞ্চাশ টাকা করে অ্যাভারেজ হিসাব করে দিয়ে দিবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আট নম্বর যেটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিশাল দেই গরু, জাত কি এটার?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এই শাহিওয়াল গরুটার আনুমানিক বয়স কেমন?
ভাই এগোটার বয়স আপনার অলরেডি আপনার দাঁত পড়ে গেছে।
অলরেডি দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলে থাকেন।
দাঁত পড়লে সাধারণত আমরা দুই দাঁতই বলে থাকি।
আচ্ছা একটু ঘুরান, ঘুরিয়ে দেখান। এটা এখন মোটামুটি কেমন বয়স এসছে?
ভাই এগোটার বয়স বললাম আপনার, জি ভাই লাইফ ওইটা দুইশো পঁচাত্তর কেজি।
দুই দাঁত। ওজন কতটুকু আসছে? দুইশো পঁচাত্তর কেজি। আচ্ছা আচ্ছা, এই গরুটা চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে নিতে পারবে। এই গরুগুলা আটটা করে কেমন ওজন এসছে সব মিলে?
ভাই আটটা গরুর ভাই মোট ওজন আছে আপনার বাইশশো ষাট কেজি।
বাইশশো ষাট কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বড় বড় গরুগুলা চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট হলে নিতে পারবে। এভারেজে প্রতিটা গরুর ওজন কেমন পড়ছে?
ভাই এভারেজে প্রতিটা গরুর ওজন আছে ভাই দুইশো বিরাশি কেজি করে।
দুইশো বিরাশি কেজি। আচ্ছা, একসাথে নিলে কি কোনো সুবিধা থাকছে?
ভাই একসাথে নিলে সুবিধা আছে, যেহেতু বাইশশো ষাট টাকাকে আমি চারশো পঞ্চাশ টাকাকে রেট মারলে গরুর দাম আসে ভাই বারো লক্ষ আপনার হলো দশ লক্ষ সতেরো হাজার।
জি, দশ লাখ সতেরো হাজার
হ্যাঁ, তো গড় গড়ে পড়ছে এক লক্ষ সাতাশ হাজার একশো পঁচিশ টাকা করে।
প্রতি গরু।
হ্যাঁ, আমি আপনার একশো এক হাজার একশো পঁচিশ টাকা মাইনাস করে এই আট পিস গরু আমি দু দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে আমার গড় অ্যাভারেজ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি, এক লাখ ছাব্বিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
জি ভাই।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ইন্নাল ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। সকলের দাওয়াত থাকবে, চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।